হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Alor Family. তো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, তো আজ 6 তারিখ ফাল্গুন মাসের। তো আমাদের আজকে হবে গৃহপ্রবেশ। তো সেভাবে বড় সড়ো করে করছি না, ছোটো মোটো করেই করা হচ্ছে, কারণ বারান্দা টারান্দা হয়নি, এসব হলে আবার করতে হবে। কিছু একটা করে তখন গৃহপ্রবেশ করব, মানে অনুষ্ঠানটা তখন হবে। তো এখন শুধু নারায়ণ পূজা করেই ঘরে ঢোকা হবে। তো দেখো হাতে লাঠি নিয়ে নিচ্ছি, এইখান থেকে পারবো হচ্ছে আমের পল্লব। তো চলো আজকে ব্লগটা খুবই ভালো হতে চলেছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকো শেষ পর্যন্ত।
কাকি আম পল্লব খুঁজছে।
বন্ধ কর।
টাটা দাও। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা লক্ষ্মী
যায় যায় আমার বাড়ির যায়
লক্ষ্মী নারায়ণ রেডি হয়ে গেছি।
যে জামাই কয় নাই যে আমার সজলের জামাই। খালি আমি বললাম বাড়ি খোঁজ আধার শক্তয়ে নমঃ, এতে গন্ধপুষ্পে আধার শক্তয়ে নমঃ, এতে গন্ধপুষ্পে ওম দ্বার দেবতা ভূমি নমঃ, এতে গন্ধপুষ্পে ওম দ্বার দেবতা ভূমি নমঃ, ওম দ্বার দেবতা।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। হাত জোড় করো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ সভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি। নম তৎসদ মধ্য ফাল্গুনে মাসে কুম্ভ রাশিষ্যে ভাস্করে শুক্ল পক্ষে দশমমান তিথৌ যার পুত্র কও, যার নাম কও, এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম নারায়ণায় নমঃ।
দেখ দেখ না।
ব্রহ্মণ ভাস্বতী বিষ্ণু তেজসী জগৎ সৌবিত্রী সূচয়ে সৌবিত্রী কর্মদায়িনী এষো অর্ঘ্য ভগবতী।
হ্যালো বন্ধুরা, তো গুড নাইট। এখন মেঘাকে যে বই পড়াতে বসেছি, আর মোটামুটি প্রসাদ দেওয়া শেষ। তো এখন লোকজন নেই, তাই ভাবলাম একটু এই ফাঁকে বইটা ওকে পড়িয়ে নিই। হোমওয়ার্ক আছে স্কুলে, যদি কাল স্কুলে যাই। তো কি হচ্ছে দেখো, পড়াশোনা করবে না। তো এই রুমটাতে আমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, সবকিছু ঢুকিয়ে নিয়েছি এখানে। এখনো তো দরজা জানলা বাকি, কোনো কিছু করা হয়নি।
আর এই রুমটাতে এখনও কোনো কিছু গুছাইনি, দেখো সমস্ত এভাবেই রয়েছে। ওকে হোমওয়ার্কটা করিয়ে তারপর গুছিয়ে গাছিয়ে তারপর আর কি শুভ। তো খুবই টায়ার্ড মানে বুঝতেই পারছো দেখে, সারাদিন উপোস, তারপর হচ্ছে প্রসাদ দেওয়া শেষ হলো, তো এখন একটু রেস্ট, তবুও আর কি রেস্ট, মেয়ের উপর চেল্লা হাল্লা হচ্ছে আর কি, পড়াশোনা করতে চাইছে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা না হয় এখানেই শুরু করি। আর আমাদের সিলিং লাইটগুলো তোমাদের দেখাইনি, দাঁড়াও দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, সমস্ত কিছু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা না হয় আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ডে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে, আর লাইক কমেন্ট এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা।